পপি মণ্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলে ঘটনাটি সত্যি মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজবাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামন গোলা থানা নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজার শহরের হ্যান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই সিঁদুর পড়িয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করা তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সামাজিক সমালোচনার ভয়ে তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট নিউজ অবিকল আজকে কি করলে প্রতিমা বিশ্বাস আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত দু বছর থেকে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে আমরা কোনোদিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধুত্ব টাকা মেনে নিচ্ছে না তাই বাধ্য হয়ে ওনার বিয়ে করবো উনি কি মেয়ে বিয়ে করবে হ্যাঁ উনি মেয়ে উনিও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দু বছর ভালো কত দু বছর বাড়ির লোককে জানানো হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে

বলছে মেনে নেবেন হ্যাঁ মেনে নেবেন আমাদেরকে তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব পালিয়ে যাব হ্যাঁ ওই কোথায় বিয়ে করলে আজকে এসে আন্টাকালি আন্টাকালি মানে এর আগে তুমি কি পড়াশোনা করতে হ্যাঁ পড়াশোনা করতে ক্লাস 12 এ 12 এ কি করবে আগামী দিনে কি করবে কাজ করবে কাজ করবে